Hi everyone, good morning, welcome to Bapi Babli channel. তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো এই যে দেখুন, এদিকে আর বৃষ্টি যাচ্ছেই না। এক মাস ধরে আমার ডেলি blog যেগুলো আমি ব্লগগুলো দিচ্ছি, তো সেগুলোতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে রোজই বৃষ্টি হচ্ছে। তো দেখুন কতটা বৃষ্টি হচ্ছে। আমি এখন বেরিয়েছি আমার যে ডিউটি, জোজোকে নিয়ে আসতে। তো রান্না বান্না সেরে এবার আমি জোজোকে নিয়ে আসতে যাচ্ছি। তো এই রাস্তাটা তো আপনারা প্রত্যেক দিনই দেখে থাকেন। তো ওকে নিয়ে দেখুন আমি চলেও এসেছি। চলে আসার পরে এই যে দেখুন বাবু ব্যাগ সক্স সব খুলবে না, ও একটা গাড়ি নিয়ে এসেছে, সেই গাড়িটা নিয়েই খেলা। রাত্রে ওই গাড়িটা আবার পাশে নিয়ে ঘুমিয়েছিল, যে স্কুল থেকে এসেছে সেই গাড়ি নিয়ে আবার খেলা শুরু করে দিয়েছে। তো স্কুল থেকে আসার পরে বললাম ব্যাগটা খোলতা না, ও খেলছে। আমি বললাম ঠিক আছে খেলুক, একটু ইচ্ছে হলে খুলবে। তো তারপরে একটু খেলছে, তারপরে ওর আবার ড্রেসগুলো চেঞ্জ করে দিই এবার দিয়ে ওকে আবার স্নান করিয়ে খাইয়ে দিতে হবে। খেতে গেলে যে এতটাই ঝামেলা করে, একদমই খায় না, প্রচুর দুষ্টুমি করে খেতে গেলে। তো দেখুন গাড়িটা নিয়ে কীভাবে খেলছে, আর আমাকে বলছে তুমিও আমার সাথে একটু খেলো। দুপুরবেলা বলুন এখন আমি ওকে খেলা করবো ওর সাথে, না আমি ওকে খাওয়াবো। তো জল তেষ্টা পেয়েছে, বাবু আবার এখান থেকে জল খাচ্ছে। তো চলুন ওকে আবার স্নান টান করিয়ে এবার খাইয়ে টাইয়ে দিয়ে ওকে একটু ঘুম পাড়িয়েও দিতে হবে। তো সেখান থেকে আমরা চলে আসলাম, একটু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা তো বৃষ্টির বাজারে অবশ্য আর মানে ঝিপির ঝিপির বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বাপিকে আমি বলছিলাম যে আমি একটু মুগ ডালের, এখানে একটা মুগ ডাল পকোড়া মেলে, যেটা খেতে খুবই সুন্দর টেস্ট লাগে। আমার একটাই খাবার এখানে ওটা পছন্দ হয় সন্ধ্যাবেলা, তো আমি ওটাই খাই। তো সেখান থেকে মুগ ডাল পকোড়া খেয়ে ওখান থেকে একটু বেরিয়ে চলে এসেছি। তো এখানে জোজো বসে মাছ দেখছে। তো ওই যে মাগুর মাছগুলো, ওগুলো একটু মানে এধার ওধার হচ্ছে, সেটাকেও দেখছে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই মাছের দোকানটা, এটা হলো এখানটাই শুধু সমুদ্র মাছ মেলে, এই একটাই দোকানে শুধু সমুদ্র মাছ পাওয়া যায়। তো এই যে দোকানটাতে আমি ভাবলাম এখানেই ইলিশ মাছ পাওয়া যাবে, সেই জন্য করে এখানে আসলাম। তো এখানেও সমুদ্র মাছের যে জিনিসটা আপনি খুঁজবেন সব প্রকারের মাছ এখানে পাবেন। কাঁকড়া, সমুদ্র কাঁকড়ার থেকে নিয়ে চিংড়ি মাছ থেকে নিয়ে সব ভ্যারাইটি চিংড়ি মাছ দেখুন এখানে রাখা আছে। ভেনাবির থেকে, বাগদা চিংড়ির থেকে নিয়ে গলদা চিংড়ি, সব কিছু চিংড়ি মাছ এখানে পাবেন। তো এই যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, এটাকেই আমি নেব বলে বলেছি। তো এটা 1 কেজি 600 মতো ওজন হয়েছে, তো ভাবলাম নিয়েই যাই। আর এই পামপ্লেট, বাবারে পামপ্লেটও হাত দেওয়ার মতো নেই, পামপ্লেট বলছে 1200 টাকা করে। তো আমি আর খাবো না বাবা, আমরা গরিব মানুষ, যে এতটা হবে না আমার দ্বারাই। তো এই যে এখানেই দেখুন এখানে পাঙাশ ট্যাংরা লাফ দিচ্ছে, এগুলো হলো মাগুর মাছ। আর তো পাঙাশ ট্যাংরাটাও খেতে ভালো লাগে, খুবই সুন্দর লাগে টেস্টটা মাছটা, জোজো খেতেও ভালোবাসে। তো আর মিষ্টি মাছ খেতে ইচ্ছে নেই, একটু সমুদ্রের মাছ খেতে ইচ্ছে করলো, তাই তো আবার ইলিশ মাছ। এই বৃষ্টির দিনে একটু আবার ইলিশ মাছ না খাবো সেটা কি হয় বলুন? বছরে একবার তো একটু খেতেই হবে। তো ভাবলাম নিয়েই যাই। তো এই কটা মাছের দোকান। আর এটা যে দেখলেন এটা হলো শুকটি মাছ, ওখানে শুকটি মাছ পাওয়া যায়। তো এই যে ইলিশ মাছগুলো নিয়ে এসেছি, পেটে পুরো ডিম ভর্তি ইলিশ মাছ, সেটা নিয়ে এসেছি। এটা এখন একটু বানাবো সরষে ইলিশ। তো চলুন মাছটা বানিয়ে নেওয়া যাক। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আরেক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।